জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মানিকগঞ্জ জেলায়।
নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আর সারাদিন রয়েছে মানিকগঞ্জের সিংগাইর উপজেলায়। এলাকার সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা, সংকট, তার উত্তরের করণীয় এবং সম্ভাবনা নিয়ে আমরা তাদের সাথে কথা বলেছি। এই মুহূর্তে আমরা কিছু এই এলাকাবাসীর সাথে যুক্ত হব, জেনে নেব তাদের এই এলাকায় কি কি সম্ভাবনা রয়েছে। মানিকগঞ্জ সাধারণত কৃষি প্রধান জেলা হিসেবে আমরা জেনে থাকি, আমরা দেখেছি। তো এই বিষয়টিতে আপনি বলবেন যে আসলে কৃষিতে এই জেলায় কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছেন আপনারা?
আসসালামু আলাইকুম। আমাদের এইখানে কৃষি নির্ভর এলাকা, আমাদের এই এলাকায় বিশেষ করে সিংগাইর উপজেলার এই জমনটোপ ইউনিয়নটা, এখানে সবচেয়ে বেশি হয় গাজর, পেঁপে, তারপরে সব ধরনের সবজি আমাদের এখানে হয়। এখানে আমাদের যে পরিমাণ সবজি হয় আমাদের লোকাল চাহিদা মিটিয়ে আমরা ঢাকাতে খুব সহজেই আমরা বাজারজাত করতে পারি। আর আমাদের এই অঞ্চলের যারা বেকার যুবক আছে, এরাও অনেকেই কৃষির সাথে নির্ভর মানে যুক্ত হচ্ছে। এরা সবাইকে মানে পড়াশোনা শেষ করে কৃষিকাজের সাথে সম্পৃক্ত হচ্ছে এবং কৃষিকাজটাকে তারা খুব প্রাধান্য দিচ্ছে। আর আমাদের এই অঞ্চলের জমিগুলা মূলত হলো তিন ফসলি, মানে সারা বছরে এক সেকেন্ডের জন্য মানে আমাদের এই জমিগুলা বসে থাকে না, মানে সব সময় একটা শেষ হলেই আবার একটা আমরা এখানে আমরা বপন করতে পারি, বীজ বপন করতে পারি এবং খুব ভালো কৃষি ইয়া হয় আর কি।
সেক্ষেত্রে এই কৃষি শিক্ষিত ছাত্রছাত্রীরা কি এতে প্রশিক্ষণ নিচ্ছে, এমনটা কি আপনার ধারণা রয়েছে?
জি, আমাদের এই অঞ্চলের আমি নিজেও পড়াশোনা শেষ করে আমি বিজনেসও করি, পাশাপাশি আমারও কৃষিকাজ আমি করি। পাশাপাশি যারা শিক্ষিত ছেলে মেয়েরা আছে, যারা সবারই তো জমি জমা আছে, সবাই এই জমি নিজের মতো করে মানে কাজ করে আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের কাছ থেকে জানবো যে আর কি কি সম্ভাবনা রয়েছে আপনাদের এই কৃষিতে।
না, কৃষিতে কৃষক কাজ করে আমার এলাকার প্রত্যেকটা লোকই উন্নত, কিন্তু এই বছর একটা জিনিসে মার খাইছে, বিজলি সুপার যে ভেন্ডিটা, এই ভেন্ডির বীজটা এমন খারাপ হয়েছে, প্রত্যেক এক একটা এক পাখি জমিতে চাষ করা তো 30-40 হাজার টাকা, কিন্তু বিজলি সুপার বীজটা এমন বীজই খারাপ দিছে, প্রত্যেকটা গৃহস্থ মার খায়, ওরা মাথায় হাত করে বসে রয়েছে। মানে এক পাখিতে যদি 2 মণ ভেন্ডি কাটে, তার থেকে এক মণ ফেলে দিতে হয় আর এক মণ বাজার নেওয়া 1500-1600 টাকা বিক্রি করতে হয়। কিন্তু এমন পর্যায়ে এই কৃষকরা দুর্বল, ভেন্ডির কোম্পানির প্রতি আমরা না পারছি কিছু করার জন্য আমরা অনেক সমস্যা আছে। কিন্তু আমাদের এলাকা এই কৃষি নির্ভরশীল এলাকা, এই এলাকায় মনে করেন পেঁপে, ভেন্ডি, ধুন্দল, অনেকটাই প্রত্যেক জিনিসই আমরা এই ঢাকা অতি তাড়াতাড়ি করে ঢাকা এই 1 ঘন্টার ভিতরে ঢাকা পৌঁছায়। এই অতি সুন্দর ফসল ঢাকার লোকজন তরতাজা জিনিসগুলি খায়, এগুলির ভিতরে কোনো মেডিসিন নাই, মেডিসিন
আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা রাত 9টায় যুক্ত হব এই উপজেলার নির্বাহী কর্মকর্তার সাথে। ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।